আমাজনের জঙ্গল মানেই একটা রোমহর্ষক ব্যাপার। আমাজনের ভয়াবহতা ও সৌন্দর্য নিয়ে বহু ছবি এবং গল্প এর আগে শুনেছেন বা দেখেছেন। সেই আমাজনেরই একটা অংশ সম্প্রতি দাবানলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। মারা পড়েছে কত শত জীব ও প্রাণী, যার মধ্যে বিরল প্রজাতির প্রাণীও রয়েছে। এই আমাজনেরই কয়েকটি ভয়ঙ্কর প্রাণী সম্পর্কে আজকের আমাদের এই প্রতিবেদন। অ্যামাজনের রোমহর্ষক বা রোমাঞ্চকর প্রাণীগুলির মধ্যে এক নম্বরে আছে অরপাইমা। বিশ্বের স্বাদু জলের বৃহত্তম মাছ এটি। পিরারুকু নামে পরিচিত এই মাছ। এরা দৈর্ঘ্যে প্রায় দশ ফুট পর্যন্ত লম্বা হয়। এরা মাংসাশী ও সর্বভুক প্রকৃতির। Number two, green anaconda. বিশ্বের সবচেয়ে বড় সাপ এটি। আমাজনের নদীতে এদেরই দেখা মেলে। এদের দৈর্ঘ্য তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয় এবং ওজন দুশো পঞ্চাশ কেজিরও বেশি। যে কোনো মানুষ বা অন্যান্য প্রাণীকেই সহজেই এরা দুমড়ে মুচড়ে নিমেষেই গিলে ফেলতে পারে এই ভয়ঙ্কর প্রজাতির সাপটি। Number three, candiru. এটি একটি ছোট প্রজাতির রক্ত পিপাসু মাছ। এদের ভ্যাম্পায়ার ফিশও বলা হয়। বলিভিয়া, ব্রাজিল, কলম্বিয়া ও পেরু দেশে এদের পাওয়া যায়। অ্যামাজন অববাহিকায় এর একটি ভয়ঙ্কর মাছ যে কোনো প্রাণীর রক্ত নিমেষেই চুষে ফেলতে পারে। Number four, piranha. এই মাছের মধ্যে রেড বেলি পিরানহা খুবই ভয়ানক। আমাজন নদীর ত্রাসও বলা হয় এই মাছকে। এরা ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, শিকার করে দলবদ্ধভাবে। এদের দাঁতে এত ধার যে নিমেষে বড় কোনো পশুকেও খেয়ে ফেলতে পারে। বলা হয় একটি বৃহৎ আকারের কুমিরকে এক ঝাঁক পিরানহার খেতে মাত্র দেড় থেকে দুই মিনিট সময় যেতে পারে। Number five, bull shark. সাধারণত হাঙরদের সমুদ্রেই দেখা যায়, কিন্তু এই প্রজাতির হাঙরদের আমাজন নদীতে দেখা যায়। এদের দৈর্ঘ্য প্রায় এগারো ফুটের মতো লম্বা হয় এবং ওজন তিনশো কেজিরও বেশি। অতি ভয়ঙ্কর এই হাঙর যে কোনো প্রাণীকেই নিমেষে ভক্ষণ করে ফেলতে পারে। Number six, the pacu. এরা পিরানহারই একটি প্রজাতি। এদেরকে পিরানহার বড় ভাই বলা হয়। মানুষের মতোই এদের দাঁত। এরাও অন্যান্য পিরানহার মতো সর্বভুক হয়। যে কোনো প্রাণীকে নিমেষে তাড়া করে খেয়ে ফেলতে পারে এই ধরনের মাছ। Number seven, electric eel. এরা ক্যাটফিশ প্রজাতির। দৈর্ঘ্য প্রায় সাড়ে আট ফুটের মতো হয়। এদের শরীরে ছশো ভোল্টের মতো বিদ্যুৎ উৎপন্ন হয়।